ছবিগুলো দেখে হয়তো বুঝতে পারতেছেন কি নিয়ে কথা বলতে যাচ্ছি। আসলে এরকম একটা শ্বাসরুদ্ধকর ম্যাচের পরে না একটা রিভিউ না দিলে হয় না। নানা রকম ব্যস্ততার কারণে দিতে পারি নাই, আপনাদের সাথে কথা বলতে পারি নাই। তো সে কারণে চিন্তা করলাম যাকে একটা ছোট্ট একটা রিভিউ দিই, যেহেতু আগামীকাল সিরিজ ডিফাইনিং ম্যাচটা আছে, তার আগে হয়তো একটু আলোচনা করব বাংলাদেশের একাদশটা কেমন হওয়া উচিত অঘোষিত ফাইনালের জন্য, এবং সেই সাথে মিরাজের ক্যাপ্টেন্সি এবং বাংলাদেশের বোলারদের জন্য কেমন হওয়া উচিত, তাদের করণীয়টা কী হওয়া উচিত, এইসব নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি ডাক্তার ANIK DAS বরাবরের মতো আপনাদের কাছে চলে এসেছি আমার পেজ ডক্টর ANIK DAS থেকে। এখন প্রথমে আসলে বিগত যে ম্যাচটা বাংলাদেশ জিতলো সেই ম্যাচটা নিয়ে একটু আলোচনা করি। What a performance by new left arm bowling sensation Tanvir Islam. হ্যাঁ, অনেকে হয়তো এক ম্যাচ দেখেই তাকে সাকিব আল হাসানের সাথে তুলনা করছেন, বাট এই তুলনাটা এখনই করা উচিত নয়। দেখা যাক, সময় কথা বলবে, সে কি সাকিব হতে পারবে না সাকিবের চেয়ে আরও বড় কিছু হবে। তো তারপরও অনেক প্রশংসার দাবিতে অনেক গার্ডস দেখলাম তার মধ্যে। অনেক দিন পর দেখলাম কি বাংলাদেশ চোখে চোখ রেখে বোলিং করছে, ফিল্ডিং করছে, এবং সেই সাথে তাদের নতুন ক্যাপ্টেন মিরাজকে দেখলাম অনেক টাইম ডিফাইনিং ডিসিশন। যেমন আপনি চিন্তা করেন, সচরাচর এই মুস্তাফিজ বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ বোলার, কিন্তু সে এই ম্যাচে কী থাকলো, ছয় ওভারে ফর্টি এইট রানস, অর্থাৎ আটচল্লিশ রান দিছে সে। তাকে দিয়ে আপনি কি শেষের এরকম ক্রাঞ্চিং মোমেন্ট কি বল করাবেন, যেখানে আঠারো বলে বা সতেরো বলে একুশ রান দরকার, ওরকম একটা টাইমে আসলো, কিন্তু মিরাজ তার উপর ভরসা রাখছে এবং অভিজ্ঞতার যে একটা দাম আছে সেটা মুস্তাফিজ অন্তত ব্যাটিংয়ে না দিতে পারলেও বলিংয়ে দিছে। লিনায়কের যে উইকেটটা সে নিল এবং লিনায়কের বলটা সে বুঝেই নি, মুস্তাফিজের বলটা লিনায়কে বুঝেই নি। তো এটাই চাওয়া আসলে আলটিমেটলি মুস্তাফিজ থেকে আসলে এর থেকে তো বেশি কিছু চাওয়া নাই। তার যে অভিজ্ঞতা, সে যে পরিমাণ ক্রিকেট খেলে ওয়ার্ল্ড ওয়াইড, তার থেকে বাংলাদেশ এতটুকু আশা করতেই পারে। তো যাক, সে ওই সময় ব্রেকটা দরকার ছিল, সে দিয়েছে এবং বাংলাদেশ ম্যাচটা জিতে নিয়েছে অনেকদিন পর, এবং মিরাজের ক্যাপ্টেন হিসেবে প্রথম ম্যাচ জিতা, এর থেকে আনন্দের আসলে কিছু নাই। যাক, অন্তত একটা ম্যাচ দেখে তো আমরা আসলে অনেক বেশি খুশি হয়ে যাই, আবার পরের ম্যাচে দেখা যাচ্ছে দেখি সে একই পুনরাবৃত্তি বাংলাদেশের শিক্ষা সফর। তবে যাক, আগামীকাল যে ফাইনাল ম্যাচটা আছে, এই ম্যাচে বাংলাদেশে আসলে করণীয় কি? করণীয় হচ্ছে একটা, এই গলের পিচগুলোতে আপনার স্লো হবে, স্পিন হবে। তো আপনি টসে জিতবেন, যদি জিততে পারেন ব্যাটিং নিয়ে নেবেন। এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ওয়ার্ক। অর্থাৎ এইখানে আপনি সেকেন্ডে ব্যাটিং করে রান চেজ করাটা খুবই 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 টাফ, কারণ এই পিচে বল স্লো হবে, বল স্পিন হবে, বল টার্ন করবে, এটাই স্বাভাবিক। মানে আপনি এটা আশা করতে পারবেন না যে পিচটা ব্যাটিং উপযোগী হয়ে যাবে। সেটা আমরা প্রথম দুই ম্যাচে দেখছি, সেটা আগে সিরিজগুলোতে দেখছি, শ্রীলঙ্কায় যে সিরিজগুলো অনুষ্ঠিত হলো প্রায় সবগুলোতে এখন শ্রীলঙ্কা এই ধরনের টার্নিং পিচে খেলছে। তো আমাদের স্পিন বোলার কারা আছে? তানভীর ইসলাম আছে এবং রিশাদ হোসেনের যে আসলে কী হয়েছে আমি আসলে বুঝতেছি না। সে ফিল্ডিংও করছে দেখলাম, কিন্তু সে কি আসলে কি বোলিং করার জন্য ফিট না বা তার স্পিনিং ফিঙ্গারে কোনো ইনজুরি আছে কিনা আমি জানি না। যদি ইনজুরি না থাকে তাকে অবশ্যই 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 তাকে নেওয়া উচিত। এই ধরনের একটা পিচে রিশাদ হোসেনের মতো আপনি মিস্ট্রি স্পিনারকে খেলাবেন না, এটা হইতে পারে না আসলে। যাক, তার সাথে মেহেদী হাসান মিরাজ আছে, ক্যাপ্টেন হিসেবে তো আছেন, শামীম পাটোয়ারি কিছুটা বোলিং করে দিছে। এই হচ্ছে আমাদের বর্তমানে টিমটাতে স্পিন অ্যাটাক, এই অ্যাটাকের উপরেই ভরসা রাখতে হবে। আর সাথে মুস্তাফিজ, তানজিম সাকিব এবং আমি আশা করি তাসকিনকে নেওয়া হবে। হাসান মাহমুদকে ড্রপ করানো উচিত। আমার মনে হয় তাসকিনকে খুব দরকার ফ্রন্ট লাইন বোলার হিসেবে। প্রথম পাওয়ার প্লেতে তাকে তার সার্ভিসটা বাংলাদেশ মিস করছে সেকেন্ড ওডিআইতে, আশা করবো থার্ড ওডিআইতে সে থাকবে। যাক, কথা বাড়াবো না। Congratulations, congratulations, congratulations again Miraz and his gang for winning second O D I. এবং আশা করব তারা আগামীকালের ম্যাচটা দিচ্ছে, অনেক দিন পর বাংলাদেশ একটা সিরিজ জিতবে, এইটুকু আশা রাখি। ধন্যবাদ সবাইকে। আপনাদের সুচিন্তিত মতামত আমাকে জানাবেন, কমেন্ট করবেন। টিল then, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।